তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। বাজে এখন পৌনে দশটা, আর আমরা এখন বেরিয়েছি দত্তপুকুরের উদ্দেশ্যে। মানে জামাই আজকে যাচ্ছে শ্বশুর বাড়ি ষষ্ঠী করতে, আর প্রাণবাবু যাচ্ছে মা বাড়ি, আর আমি যাচ্ছি আমার বাবার বাড়ি।
এই যে আমি,
এই যে বেল্ট পরে ওখানে বসে গেছে।
এই যে প্রাণ,
হাই।
তো সবাই আজকে কি মা বাড়ি যাচ্ছ না শ্বশুর বাড়ি যাচ্ছ জানিও কমেন্ট করে। আর আমরা কিন্তু বেরিয়েছি আজকে, প্রচণ্ড রোদ।
এখন তো আমি মামা বাড়ি যাচ্ছি,
ও মা বাড়ি যাচ্ছে, ও শ্বশুর বাড়ি যাচ্ছে না আপাতত, ওর এখনো শ্বশুর বাড়ি হয়নি। তোমরা যদি চাও পরের বারও শ্বশুর বাড়ি যাক, তাহলে শ্বশুর বাড়ি একটা খোঁজ করে দিও, তাই তো?
তাহলে আবার যেতে হবে। হ্যাঁ, বাবা আস্তে চালাচ্ছে।
হুম।
বাবা একটু আস্তে চালাও।
ও বাবারে বাবা,
আরো আস্তে চালাবো?
বেশ ভালোই রোদ আর তেমনি গরম।
কি করে তোমার রোদ আর গরম লাগছে?
এক হ্যাঁ, এখন আপাতত তো লাগছে না, কিন্তু রোদটা তো লাগছে, রোদটা লাগছে।
আমাদের এসি চলছে গাড়ির ভেতরে, তাহলে রোদ তো লাগবে সব দিকেই পাবা, তাও তো এসি ঠান্ডা হাওয়া খেতে খেতে যাচ্ছে।
হ্যাঁ, কিন্তু আজকের দিনটা, কালকে রাতে থেকে বৃষ্টি হওয়ার কথা ছিল, তো আজকেও যদি বৃষ্টি হতো খুব একটা মানে স্বস্তি পাওয়া যেত, সেটার আর কোনো সম্ভাবনা নেই আপাতত। তো চলো, আর আমরা যাচ্ছি এখন। তো সবটাই তো আজকে আজকের দিনের পুরো ব্লগটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, এখনো পর্যন্ত কোনো প্ল্যান নেই। তো বাড়ি যাচ্ছি আপাতত এই পর্যন্তই। তো চলো তোমরা দেখতে থাকো।
দিশাহীন চোখে খুঁজে যায়, শুধু খুঁজে যায় কি আশায়। এ শহর বড় অচেনা, কেউ বোঝে না তাকে হায়। জেগে থাকে মন চেনা নামে তার, জেগে থাকে মন চেনা নামে তার, কেন আর ডাকে না মা।
হ্যালো গাইস,
তারপরে
আমি এখন মামা বাড়ি যাচ্ছি। সবাই কেমন আছো?
শুনো,
দিশাহীন চোখে খুঁজে যায়, শুধু খুঁজে যায় কি আশায়। এ শহর বড় অচেনা, কেউ বোঝে না তাকে হায়।
জি ইন্ডিগো নামছে।
যা গেল কই,
ওই দেখো,
ওই দেখো, এটাতে চড়তে হবে তো একদিন।
তো বাজে এখন প্রায় ওই এগারোটার মতন, চলে এসেছি প্রায়। আর এই এখন বারাসাত চাপাটালি মোড়ে দাঁড়িয়েছি একটু, কারণ ওর প্রাণের পাপা গেছে ওই আম টাম আনতে, আমি আর যাইনি এই রোদের মধ্যে, বড্ড রোদ, তো দাঁড়িয়ে রয়েছি এখানে। ও এখন আম ঠাম নিয়ে আসুক, তারপর আবার বেরোবো। অনেকটাই দেরি হয়ে গেছে, প্রায় এগারোটা বেজেই গেছে। বেরোলাম তো ওই দশটার নাগাদ। প্রাণবাবু সকাল থেকে একটু আম খেয়েই চলে এসেছে জাস্ট, আর কিছু খায়নি। সকালবেলা উঠে এত নাটক করলো যে ও আসবে না, ও যাবে না, যাবে না করে এত নাটক শুরু করলো। তো তারপরে উঠে ওই রেডি করতে করতে দেরি হয়ে গেছে, যার একটু আম খেয়েই বেরিয়ে গেছে। এখন গিয়ে খাবে, তারপরে সব কিছু। প্রত্যেকবার এখন এই নাটক হয়েছে, প্রত্যেকবারই এখন এই যাবো না, আমি যেহেতু বলি তোকে নিয়ে যাবো না, আমরাই চলে যাবো, তার জন্য মা কেন বললো না যেতে? আজকে বলছে যে আমাকে তো কেউ যেতেই বলেনি, তাই তো ওকে নাকি কেউ যেতেই বলেনি, তার জন্য যাবে না। এই নাটক টাটক করে অনেক, যেই আমাদের রেডি হতে দেখবে, আমাকে আর ওর বাবাকে রেডি হতে দেখলেই ব্যাস এবার কান্না শুরু, আমি এবার যাব। তো চলো এবার বেরিয়ে পড়বো, এলেই আমঠাম নিয়ে আসুক, তো এলেই বেরিয়ে পড়বো। মাছের আড়ত, ওই যে সামনে ওইখানটা মাছের আড়ত, বারাসাত মাছের আড়ত। তো এখান দিয়ে যেতাম আগে কলেজ, খুব ভালো লাগছে এখন এখানটা দাঁড়িয়ে থেকে। খিদেও পেয়ে গেছে, কেননা সকাল থেকে তেমন কিছুই খেয়ে আসা হয়নি। যেহেতু বাড়িতে আজকে পুজো হয়, ষষ্ঠীর পুজো হয়, তো ওখানে স্নান টান করে ডালা টালাগুলো দিতে হবে, তার জন্য তেমন কিছু খেয়ে আসিনি। বেশ ভালোই খিদে পেয়ে গেছে। তো চলুন এবার। তো এসে গেছে এই যে জামাই সব আমঠাম নিয়ে। এই এরা কারা, এরা কারা, এরা কারা, কোথা থেকে এলো এরা?
কারা দেখো।
বালি থেকে নিয়ে এলো নাকি আম কাঁঠালের সঙ্গে? বালি থেকে নিয়ে এসছে এগুলোকে আম কাঁঠালের সঙ্গে। কোথায় উঠে চলে গেছে? এসেছে মিষ্টি নিতে প্রাণবাবু, এই যে মিষ্টি নিতে এসেছে, কিন্তু মিষ্টি কাকি বলছে কিছু নাই, সব শেষ হয়ে গেছে। দেখো চলে এসেছে মা বাড়ি, তার এসেই শুরু হয়ে গেছে।
সানগ্লাস কোথায়? সানগ্লাসটা পরে ফটো
এই তো না কই গাড়িতে পুজো কি শুরু?
না না,
ও দা ও আচ্ছা, আস্তে আস্তে আসুক, আমি তো স্নান করবো। এই যে পুজো এখানে হবে, পুজো স্টার্ট হচ্ছে হবে, আর আমি এখনো স্নানই করিনি। যে এসে এবার পৌঁছেছি, এবার আমি স্নান করবো আগে, তারপর স্নান করে এখানে আগে সব ইয়েগুলো দিয়ে নিই, তারপর আবার দেখা হচ্ছে।
ও হ্যাঁ প্রাণ, হ্যাঁ বল না, ও বললো যে আমাকে তো কেউ আমাকে তো কেউ যেতেই বলেনি।
তারপরে বলতেছিলাম যে না বউ কেমন লাগে না কাকিমা জামা জামা পরলে
সেই পুরো ভাব এখন সকালবেলা প্রত্যেক দিন এখন এই নাটকটা করবেই করবে।
কি করবে?
এই যে ও আসবে না, ও যাবে না, ওকে মানে তেলাও আর কি, বেশি করে তেলাও, তেলাতে তেলাতে আবার নিয়ে আসো।
জামাইয়ের ওপর দিয়ে লাথি।
কি বললা?
আমি তো একা একা এসেছে, তুমি বাবা মাকে আনোনি? না, আমি একাই। এতে মনে একটা যদি বাড়িয়েছে তো।
প্রাণবাবুর ফ্রেঞ্চ ফ্রাই কিন্তু রেডি, এই দেখো আসতে না আসতেই।
এটা আর মাছ,
আর মা আর
ইলিশ, কাতলা।
ও বাবা, ইলিশ কাতলা, আচ্ছা বাপরে বাবা, অনেক কিছু আছে। হয়ে গেছে রান্না নাকি?
হ্যাঁ
ওরে রান্না আমি এসে সারতে পারিনি, রান্না কমপ্লিট। ইলিশ,
আমি আগে জুতো পেঁচিয়ে আসি, তারপর আবার করবো।
ওরে রাঁধুনির রান্না বান্না কমপ্লিট, আমি তো সবে এলাম। দেখো এই যে আমাদের ষষ্ঠী পুজো, বর্মা এখানে পুজো করছে ঠাকুরমশাই আজকে। আর এই দেখো সব ভক্তগণ, ষষ্ঠী ঠাকুরের ভক্তগণ। এটা কি দাদার পূজা? এটা কি দাদার পূজা?
আচ্ছা, ষষ্ঠী ঠাকুরের মুখ কি এরকমই হয়?
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা এই যে আমাদের ষষ্ঠী ঠাকুর, এই দেখো এই যে ষষ্ঠী ঠাকুর, এটা আমাদের বানানোই হয় কিন্তু বর্মা বানায়
আজকে বানানো হয়নি ভালো।
না, সুন্দর হয়েছে। আর এই দেখো
তো দেরি হয়ে গেছে তাই।
তো সব ছেলে মেয়ে নিয়ে মা আজকে এসেছেন। এই দেখো আজকে প্রসাদটা কিন্তু এইভাবেই দিতে হয়, এই কাঁঠালের মধ্যে, কাঁঠাল পাতার মধ্যে এইভাবে, এটাই আমাদের আজকে নিয়ম। এই দেখো কে এসেছে, চিনি রানী। হ্যাঁ তো এরপরেই বারোটার সময় এখন ব্রেকফাস্টের পর্ব চলছে। আমরা এসেছি আজকে দেরি করে, তো কিছু করার নেই। তো এখানে দেখো স্যান্ডউইচ দিয়েছে, ফ্রেঞ্চ ফ্রাই। তুমি কি খাচ্ছ সোনা?
তুই খাবে?
ও বাবা, ও ফ্রেঞ্চ ফ্রাই খাচ্ছে। ওর মা বাড়ি আসলে মনার কাছে এই আবদারই থাকে, আগেই বলে রাখবে পিৎজা, ফ্রেঞ্চ ফ্রাই এগুলো সব।
ওকে আমি দিলাম, নিল না, বলে মনা দেবে আমাকে।
হুম দেখো প্রাণবাবু এনেছে সবার জন্য ফুটি, আর সবাইকে একটা, দিদিভাইকে একটা দাও, দিদিভাইকে দাও, দিদিভাইকে একটা দাও।
হুম, সবাইকে সবাইকে দিয়ে আসতো একটা একটা করে।
এখানে দেখো এই যে পোড়া পোলাও অ্যারেঞ্জমেন্ট সব রেডি করা হয়েছে, পোলাও হবে।
জল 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 জল। আর আমার আসার আগেই কিন্তু বড় কাকি রান্না প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। হ্যাঁ ওপরে দিলি না নাকি থাক। আর এই দেখো বড় কাকি এখানে রান্না করতে বসে গেছে। এখানে আমাদের বাড়িতে জানোই তো তিরিশ জন মেম্বার, তারপরে হ্যাঁ হ্যাঁ না না অল্প করে দিও না, আমিও তো খেলাম না।
তুমি তো ফুরুত করে মুখে ঢুকিয়ে দেবা না,
তোমাদের কম পড়বে,
মরবা না। ও
তোমাদের কম পড়বে বলেই তো আমি নিলাম না। তোমরা খাও খাও, বেশি করে খাও, কতকতিয়ে খাও। আন্নি আজকে শুধু ডিস্ট্রিবিউটার ইসেতেই আছে, শুধু সবাইকে ডিস্ট্রিবিউট করেই চলেছে আর করেই চলেছে। এখন আবার প্রসাদ নিয়ে এসেছে। হ্যাঁ প্রসাদ, এই যে তুলসী পাতা দেওয়া।
বেশি আমি সেগুলো
A few moments later.
ওপরে দাদা, তোমার দাদা আছে তো, তোমার দাদাকে খেতে বলো আগে। দাদা বলো এখানে কি কি দিয়েছে তোমার শাশুড়িরা?
বলো। দেখো
দেখো আচ্ছা ইলিশ আছে, এটা কি আর মাছ, এটা দই কাতলা। দুই জামাই এখন খেতে বসেছে, আমাদের বড় জামাই আর আমাদের মেজো জামাই। আপাতত এখনো আসা বাকি আছে, আরো অনেকজন আসবেন,
এখন প্রচুর আছে, তাই তো?
প্রচুর, প্রচুরই এখনো।
প্যান্ডেল করে খাওয়াতে হবে, ঘরে জায়গা হবে না।
হ্যাঁ তখন আমাদের প্যান্ডেল হবে।
প্যান্ডেল হবে।
হ্যাঁ এখন আপাতত দুই দুই জামাই বলে আমাদের ঘরেই হয়ে যাচ্ছে। এরপরে এখনো সাতজন বাকি আছে, টোটাল নজনই মনে হয়। টোটাল আমরা ন বোন, কাকা জ্যাঠা তো মিলিয়ে।
লাস্টে হতে হতে আমরা
এই কবে আসবে আর আমাদের প্যান্ডেল কবে হবে?
হবে হবে।
কি বলছো?
ওই বাকি সাতজন হতে হতে আমরা বুড়ো হয়ে যাবো। পরের বছর কি আরো তিনজন আসবে?
আরো তিনজন আসবে একসঙ্গে? বাবা
তাহলে পাঁচজন হবে।
ওরা কি এখান থেকে নেবো নাকি?
তোমরা তো মানে এক্সপেকটেশনটা তোমাদের একদমই হাই লেভেলের।
বড় তুমি সকলে।
হুম
না না ভাত দিয়ে। এই ডাল কি বেশি আছে? ডাল করি না, ডাল তো করেনি বাবা।
হ্যাঁ ডাল আছে এখানে।
আছে, তাহলে দিচ্ছি, ডাল আছে।
কার জন্য?
মিষ্টি দেয়নি, মিষ্টি প্লেট কো সব দিয়ে
দেখো এটা আমাদের কিন্তু গাছের কাঁঠাল, মানে বাগান বাড়িতে হয়েছে। এবার তো তাও একটা দেখতে পাচ্ছ, এবার আমও হয়নি নাকি গাছ।
আল্লাহ তুমি খেলে একটু নাও, নাহলে
তো আর এখন বাজে চারটে, আর দেখো শাশুড়ি মারা এখন সবাই খেতে বসেছে।
এমনিতেই আনিও না, নিও না।
দুপুরবেলায় খেয়ে দিয়ে লম্বা একটা ঘুম দেওয়ার পর এখন আমরা সন্ধেবেলায় আবার বেরিয়ে গেছি ঘুরতে, কারণ আজ ষষ্ঠী দিন, আজ আর বাড়িতে থাকতে কি ইচ্ছে করে বলো তো। বেরিয়ে গেছি সবাই মিলে। ওই দেখো পেছনে একজন, আর এইখানে এই যে আমরা, এই যে প্রাণবাবু।
ট্রাভেল উইথ কৌশিকের সাথে বন্ধুত্ব হয়ে গেছে। হ্যাঁ
আমার কিন্তু এসিটা ভালো লাগে।
বন্ধুত্ব হয়ে গেছে।
দিয়ে আমরা এখন যাচ্ছি একটু হাবড়ার দিকে, যাবো একটু হাবড়ার দিকে। আর এখন এখন রয়েছে আমরা দত্তপুকুর হাটখোলায়, প্রচন্ড জ্যাম। চলো দেখো। অ্যাট লাস্ট লাইভ লোকেশন দেখে আমরা অনেক কষ্ট খুঁজে খুঁজে আমরা এসেছি the T N cafe and রেস্টুরেন্টে। এই যে টিএন ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট। তো প্রাণবাবু কি এখন কি অর্ডার দেবে? কোনটা? আচ্ছা আছে, মেশোকে দেখাচ্ছে, মেশোর কাছে গেছে আইসক্রিম খাবে তাই। মেশোকে আবার মেশোকে আবার মেনু দেখিয়ে এসলো কোথায় কোনটা খাবে, এইটা দেখিয়ে এসেছে। মনা তুমি খাবে? মনা তোমার খিদে পেয়েছে? মনা তুমি আইসক্রিম খাবে? এখন আর ওর কিচ্ছু মনে পড়ছে না। মেশোর থেকে গিয়ে আইসক্রিমের নিয়ে চলে এসেছে, আইসক্রিমের কাপ। এই মনাকে দিয়েছে রে, দেখা কি খাচ্ছিস কি রে?
আসছি।
এখন আর ও কাউকে চেনে না। রাজ্যের উল্টো পাল্টা বাজে কথা আছে। এই দেখো দেখেছো তো, চলে এসেছে আহারে, খেলতে দুলতে এসেছে।
সেই জলটা পড়েছে।
আমরা কষ্ট করে ডেকে নিয়ে এসেছি, আর একটুখানি বাড়িতে থাকতে পারতো, কিন্তু চলে আমাদের জন্য চলে আসতে হলো। ফুচকা বাটি
লেগেছে কারোর সাথে চোখে খোঁজা খেয়েছে।
এখন হবে আমাদের ফুচকা বাটি।
আয় নে এদিকে আয়।
মাম্পা আসার সময় ফুচকা নিয়ে এসেছে। তো দেখো প্রাণবাবু কিন্তু এই যে দেখো দৌড়েই চলেছে, দৌড়েই চলেছে। আর এই যে ক্যাফের মালকিন আমাদের জন্য এখন ফুচকা অ্যারেঞ্জ করছে।
এই এই ফোনটা রাখলাম। এই এখানে না হবে না। ও প্রাণের মুখের সামনে একটু দাও না, আমি
কেমন ও মেশোর থেকে একটার পর একটা নিয়েই আসছে, নিয়েই আসছে।
আরে পড়ছে, টেনে ছেড়ে দিচ্ছিস কেন? আর জামায় মোছার চেষ্টা করছিস। প্রচুর, এটা প্রচুর জামা। ওরে বাবা রে।
দেখো আমাদের জন্য এটা কি রে Mampo?
Chicken peri peri.
Chicken peri peri. মালকিন বলো এটা কি?
প্রাণ এই লেজ নাড়াচ্ছে, এটা কি তাড়া না?
ঠিক আছে দশটা, এবার আমরা চলে যাচ্ছি। সবাইকে টাটা।
টাটা
ওদিক থেকে একটু ব্লগটা, হ্যাঁ
টাটা।
তো দেখো
ধরো ধরো, আমি গাড়িটা বের করে নিই।
রাত দশটা, আর আমরা এখন চলে যাচ্ছি বাড়ি, মানে ক্যাফের থেকে বাড়ি চলে যাচ্ছি। তো ব্লগটাও আজকে এখানে শেষ করে যাচ্ছি। ষষ্ঠীর ব্লগ কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার আর do subscribe my channel Pran's Vlog. তো আজকের মতো টাটা, গুড নাইট, আর দেখা হবে খুব শিগগিরই নতুন একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সঙ্গে থাকো প্রান্স ব্লগের। তো টাটা, গুড নাইট।